Guys, welcome back to my another blog. তো আজকে হচ্ছে ফুল বিশু, কালকে হচ্ছে পরব। তো আমরা নেব হচ্ছে ফুল ফুল নেব আজকে। তারপরে সকাল সকাল ফুল নেওয়ার কথা, বাট সকাল সকাল তো নিয়ে নিয়ে যা নিয়েছি পুজো দিয়ে দিয়েছি। তো বিকালে আবার ফুল নিয়ে নেব, কাঠগোলাপ নেব। আর হচ্ছে কালকে যেহেতু পরব, এঁচোড় মানে কাঁঠাল লাগবে, তো তার জন্য আমরা এখন যাচ্ছি কাঁঠাল নিয়ে আসার জন্য। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো সঙ্গে থাকো অ্যান্ড দেখতে থাকো আমার এই মানে বছরের শেষের ভিডিওটা। দেখো গাইস, আমরা চলে এসেছি এখন গ্রামে, মানে কাঁঠাল নেওয়ার জন্য। গ্রামের মধ্যেই কাঁঠাল কাঁঠালটা পাওয়া যায়।
কাঁঠাল চুরি করি
এখানে দেখো অনেক রকমের ভিন্ন রকমের সবজি গাছ সবকিছু আছে। তো আমরা এখান থেকে নিয়ে নেব হচ্ছে কাঁঠাল।
চুরি করি
এ হ্যাঁ, চুরি কর চুরি করি না। তো যাই হোক, আমাদের তো কাঁঠাল লাগবে, আমাদের বাঙালির ঐতিহ্য, তো তার জন্য নিতে চলে এসেছি কাঁঠাল। এটাকে চুরি করা বলার এরকম করে বলে এখানে পাওয়া যায় না, কারণ এখানে জানি গাছ আছে, তার জন্য আমরা এখানে চলে এসেছি কাঁঠাল নেওয়ার জন্য। গাইস, আমরা কালকে পরবের জন্য নিতে চলে এলাম নিম পাতা, নিম পাতার আর কাঁঠাল নেওয়ার জন্য ব্যাগ। এই যে ভাই এখন নিম পাতা নেওয়ার জন্য গেল, যেহেতু কালকে সকাল সকাল কে আসবে, তো এখন আমরা বিকালবেলা না না আইফোর সারবো।
লাগবে না।
নিয়ে নিলাম আমরা নিম পাতা।
হ্যাঁ, কাঁঠাল চুরি করতে চলে এবার।
এবার যাবো হচ্ছে কাঁঠাল চুরি করার জন্য। এই যে আমরা কাঁঠাল নিতে এলাম। একটু বড় তো লস না,
আর ভালো লাগতো না।
কালকে কাঁঠাল রান্না করার জন্য।
যাতে বেটার কাছে বেটা দেখতে হইলে হি দিয়ে তক্তা বানাই লাগে।
ওই যে উপর রিয়েল এলা না না ওই ওসরি ইয়া
আর লাগলে দেন না, লাগলে দেন না রে।
হাইবি
তুই না যাতে বেটার গাছ তোর দেখতে হইলে হিডি তক্তা বানাই লাগলে দেন না।
ও তুই তুই ইয়াদ দিয়ে নাই ছুরি দি লাগে বেতন করে
এই লাগলে না,
বেতাই বিশেষ। গাইস, এই যে আমাদের কাঁঠাল চুরির কাণ্ড কারখানা দেখে নাও তোমরা। এখানে মাঠ আর কি কেউ নাই।
দেখতে হইলে তক্তা বানাই দেবো তক্তা। হ্যাঁ, তাড়াতাড়ি
এই যে আমরা চলে এসেছি পরবের বাজার করার জন্য। চল
যা রে যা।
তো এখন হচ্ছে শপে যাব সবজি নেওয়ার জন্য। চল গাইস, নিয়ে চলে এসেছি বাজার করার জন্য। দেখো কত কিছু, সব ধরনের সবজি এখানে পাওয়া যাবে। তো মোটামুটি সবকিছুই আমি নিয়ে নিই। আমাদের পরবের বাজার করা শেষ।
যা যা আরো কয় নারগুন্ডা লিভিং সার্টিফিকেট কান দে।
এই যে এখানে হচ্ছে ডাটা পাইনি, মায়ের ডাটা পেয়েছি ওটা। আর এই যে ড্রামস্টিক মানে সজনে ডাটা টাটা মিলে অনেক কিছু নিয়েছি।
কলেজে যায় না, লিভিং সার্টিফিকেট কান দে।
চলো এখন আরো কি নেওয়া যাক, দেখা যাক আর কি কি আছে। তো চলো দেখা হচ্ছে পরে।
ভিডিও মধ্যে বল আমি কলেজ।
আমাদের পরবের বাজার ডান, এতটুকুই সবজি নিয়েছি, আর যদি কিছু বাদ গিয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা বলবে। আমাদের পরবের বাজার মোটামুটি ডান, আরও কিছু সবজি নিতে হবে, তো তার জন্য এখন অনেক কিছু হয়ে গেছে, এত কিছু নিয়ে আবার যেতে পারবো না। তো আগেগুলিকে রেখে তারপর আবার আসবো, কারণ আর কি কি নেওয়া যায় দেখা যাক। এখনও অনেক কিছু না হয়নি, বুট বাদাম টাদাম আরও অনেক কিছু লাগবে। তো চলো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা গাইস, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।